আসসালামু আলাইকুম, ICT Sharing এর পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা যারা আমরা যা শিখছি, আমরা যারা আইপিইএমআইএস এর ব্যবহারকারী অথবা ইউজার, আমরা যদি কখনো এর password ভুলে যাই সেটা কিভাবে উদ্ধার করতে পারি সেটা আমরা আজকে দেখছি। তো বলে নেই, এই কাজটা আমরা দুইভাবে করতে পারি, স্মার্টফোন দিয়েও করতে পারি এবং ল্যাপটপ দিয়েও করতে পারি, দুটোই সেম প্রসেস। তো আমি স্মার্টফোন দিয়ে করছি করছি না, আপনারা চাইলে স্মার্টফোন দিয়ে করতে পারেন, আমি ল্যাপটপ দিয়ে করছি। তো চলুন শুরু করি। প্রথমে আমরা যেহেতু ল্যাপটপে আছি, যে কোনো একটা ব্রাউজার ওপেন করব, যেমন গুগল ক্রোম ব্রাউজার ওপেন করি আপনারা। এরপর আমরা জাস্ট একটা শব্দ লিখব আইপিইএমআইএস, আইপিইএমআইএস লিখে কিবোর্ড থেকে আমরা এন্টার কি প্রেস করব। সামনে অনেকগুলো লিঙ্ক অথবা অনেক কিছু চলে আসবে। এখানে আমরা বড় হাতের লেখা দেখতে পাচ্ছি আইপিইএমআইএস, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম। এবার ডান পাশে আমরা দেখতে পাচ্ছি সাইন ইন করার জন্য অপশনগুলো আছে। আমরা যেহেতু password ভুলে গিয়েছি, তো আমরা এখানে password ভুলে গিয়েছেন এইখানে ক্লিক করব। এবারে বলছে password পুনরুদ্ধার করার জন্য আপনার দুটো জিনিসের একটা দিতে হবে, হয় ইমেইল অ্যাড্রেস না হয় ফোন নাম্বার। তো আমরা সাধারণত ফোন ফোন নাম্বারটাই দিয়ে থাকি। এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটা লিখুন, লিখব, আমি লিখছি। এরপর আমরা চালিয়ে যান এই বাটনে ক্লিক করব। এরপরে বলেছে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা আমরা মানে জাস্ট হুবহু এখানে লিখে দিব ছোট হাতের অক্ষরে যেমনটি লেখা আছে। এরপরে আবারও চালিয়ে যান, এখানে ক্লিক করলাম। এখন বলছে যে মোবাইল নাম্বারটা যাচাই করার জন্য আপনার মোবাইলে ওয়ান টাইম password পাঠানো হয়েছে, সেখান থেকে ফোর ডিজিটের একটা কোড আমাকে দিবে, সেটা আমাকে লিখতে হবে। তো আমরা লিখছি মোবাইল থেকে প্রাপ্ত কোড নাম্বারটি। এরপরে কনফার্ম করুনে ক্লিক করলাম। এখন বলছে নতুন password সেট করুন। তো এখানে নতুন password সেট করার জন্য কিছু বৈশিষ্ট্যের কথা বলা আছে, আমরা একটু এক নজর দেখে নিই। কেবলমাত্র ইংরেজি অক্ষর দেওয়া যাবে, কমপক্ষে ছয় অক্ষর দীর্ঘ হবে, একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর, একটি সংখ্যা, একটি স্পেশাল অক্ষর। তো মিনিমাম ছয়টা দিতে হবে। এখন নিচেই আমরা দেখতে পাচ্ছি যে নতুন password দিন এবং password আবার নিশ্চিত করার জন্য আবারও দিন। তো আমরা পাসওয়ার্ডটা দিই নতুন করে।
এবার নিচের ঘরে আমরা লিখি একই পাসওয়ার্ড দুবার। এখন আমাদের এখানে অ্যাক্টিভ হয়েছে, চালিয়ে যান, ক্লিক করলাম। তো লেখা আছে যে পাসওয়ার্ড সফলভাবে আপডেট করা হয়েছে, আপনি এখন আপনার নতুন সেট করা পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করতে পারেন। তো এখান থেকে আমরা বের হয়ে গিয়ে করতে পারি নতুন করে, অথবা এই যে নিচেই আমরা দেখতে পাচ্ছি সাইন ইন, এখানে ক্লিক করলেও আমরা নতুন করে আবার সাইন ইন করতে পারি। এখানে আইডি এবং নতুন পাসওয়ার্ড, আইডি হচ্ছে মোবাইল, আর নতুন করে যে পাসওয়ার্ডটা সেট করা হলো সেটা দিয়ে আমরা এখানে সাইন ইন করতে পারি। এই হলো আজকের ভিডিও, আশা করি আপনাদের কাজে আসবে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।